ওই দুষ্ট খোকা কোথায় যে গেল, এখনো পর্যন্ত ঘরে আসে নাই। আজ ঘরে আসতে গেলে শ্রীকৃষ্ণ মহাপ্রভুকে যেমন বেঁধে রেখেছিলেন মা যশোদা, আমি সেইভাবে ওকে বেঁধে রাখবো। হাতিশালা, ঘোড়াশালা, পাঠশালা, এই সমস্ত জায়গায় ও খেলা করতেই চাইছে না।
তুমি ডাক্তার দাসি, ডাক্তার ডাক্তার,
তাই হবে, রাখছি। বার থেকে আছে গো, এত বড় বাড়ি বাবা, সুস্থ জ্বালা নেই কিছু।
ও মা, আমার মনে হয় কোনো প্রজারা এসেছে, আমার ঘরে তো আসার কথা নয়। সওদাগরের কাছে না গিয়ে আমার কাছে কেন এসেছে? মরুগা, আমি দুয়ার খুলবো না।
বাড়িতে কেউ আছে?
একটু বাইরে এসো না।
এ তো মনে হচ্ছে নারী কণ্ঠেশ্বর।
হ্যাঁ,
তবে কি কোনো নারীর আমার সঙ্গে প্রয়োজন পড়েছে?
আমার বড় বিপদ হয়েছে।
দেখি তো দুয়ারটা খুলে।
বরণডালা আনতে বলো না, বরণডালা।
দাঁড়াও রানিমা, বাপরে রাজপ্রাসাদের ভিতরে লাইট কত লাগা গো, বাপরে চোখে ধরছে কত লাইট গেলা। বলছি তুমি রানীমা, কোনোদিন তো দেখিনি তুমি, ওই জন্যই।
মুখের ভাষাটা ভালো করে।
গ্রামের বেটি রানীমা আমি, ওই জন্য।
তোমার মতো ভাষা তো কেউ কোনো নারী বলেনি আমার কাছে।
ও হতে পারে রানীমা, আমি তো গ্রামের বেটি।
ও দাসী,
তুমি ছেলে না মেয়ে গো?
আমি কি বলবো রানীমা, ছেলে ছিলাম মেয়ে ছিলাম, এক পাঠা এসে আমাকে ফাতমা বিবি সাজিয়ে ছেড়ে গেল। দেখতে যে পাই তাকে ভালো করে এখন দিব। আচ্ছা রানীমা, বলছিলাম কি তোমার বৌমা এসেছে।
ও দাসী,
আমার বৌমা?
হ্যাঁ, বরণটা সাজিয়ে নিয়ে আসো।
ওমা, 6টি পুত্রবধূ তো ঘরের কোণে ওনাদের শ্বশুর ঠাকুরের কথা রাখার জন্যে ঘর থেকে বেরোয় না, আবার কোন বৌমা আছে?
নতুন বৌমা, নতুন।
তোমার যেটা আমি একটা ভিডিও ক্যামেরা ট্যামেরা গেলা করবো, তাও লাইট টাইট গেলা পাবো।
নতুন বৌমা? তোমাদের মুখের ভাষাগুলো আমি কিছুই বুঝতে পারছি না, ভেঙে বলো তো।
আগে বরণডালাটা নিয়ে এসো, তারপরে ঠিক বলবো।
সময় হলে বরণ ডালা কেন, রক্তও দিতে ইচ্ছে করবে।
কেন
আচ্ছা তাই হবে রানীমা, তাহলে একটিবার বৌমার মুখটাই দেখে নাও, যদি ভালো লাগে ওই হুবে তুমি তাড়াতাড়ি নিয়ে আসো বরণটা সাজিয়ে।
এখনই তো এসেছি।
তুমি যখন বলছো তাহলে দেখাই বিশেষ প্রয়োজন।
ঠিক আছে, আমি দূর থেকে একটু ক্যামেরা গালা করি।
এই রূপে কেন? ভালোভাবে দোলায় চড়ে ননদিনীর বাড়ি আসা যায় না?
হয়ে গেছে কেমন?
আমি আসতাম, দোলায় চড়ে আসতাম,
তাহলে এইভাবে ঘোমটা টেনে?
ঘোমটা টেনে আসবো না, ঘোমটা টানার মতো কাজ কর। দেখি দেখি দেখি, আমার ছোট্ট ননদি, বাবা এই পেটে ছটি ছেলে ধরেছে গো, ছটি না সাতটি, এক এক করে ছটা খেয়ে নিয়েছে। দেখি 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 দেখি, বাবা।
দাঁড়াও, আগুন নেভাতে আসনি মনে হচ্ছে।
কেন কেন কেন
আগুন মনে হয় জ্বালাতে এসেছে।
এতে জ্বালাবার কি আছে?
তুমি কি জানো না আমি সাত পুত্রের মা?
হ্যাঁ।
নতুন করে আমার গায়ে হাত বুলিয়ে তুমি বলছো
ও কেন বলছি? তোমার গুণধর ছোট ছেলেটা কোথায়? ওই কুপুত্রটা কোথায়?
বৌদি হয়ে বেঁচে যাচ্ছ।
কি করবে?
আমার ছেলে কুপুত্র
কুলাঙ্গার।
না, না, আমার ছেলে কুলাঙ্গার নয়।
হ্যাঁ কুলাঙ্গার।
না।
আমি বলছি।
আর আমি যদি বলি তুমি একটি কুলাঙ্গার।
আমি কুলাঙ্গার?
কুলাঙ্গার না হলে আমার দাদার বাড়িতে, আমার বাবার বাড়িতে তুমি যেভাবে আছো, অন্য বাড়ি হলে গলায় হাত দিয়ে বাড়ি থেকে বার করে দিত।
আহা, বাবা বাবা বাবা, চোরের মায়ের গলা বড়।
যে নারী একটা সন্তান পেটে বাঁধতে পারে না, সেই নারীর এত গৌরব কেন?
ছেলে তোমার মতো তো নয়, তোমার মতো নয়।
কি
একটা করে বিয়াবো, আবার একটা করে খেয়ে ফেলবো।
শোনো,
হ্যাঁ, এক এক করে ছটা খেয়েছো, এটা খেতে পারোনি, এটা ভগবান নেয়নি, এটা কবে নিবে? আমার যদি এর মতো সন্তান হতো, তাকে কি করতাম? আত্মর ঘরে লবণ দিয়ে মারতাম।
শোনো গো চম্পলার মায়েরা, তোমরা শোনো, ভগবানে জানে যে এর পেটে সন্তান দিলে গ্রাস করবে। গ্রাস করে কারা?
আহা,
কারা গ্রাস করে জানো?
কারা? শোনা শোনা শোনা,
কুকুরেরা।
বাবা
10টা 8টা 6টা বাচ্চা প্রসব করে,
শুনে নাও শুনে নাও।
প্রথমকার বাচ্চা গ্রাস করে।
আহা,
ভগবান জানে এর পেটে বাচ্চা দিলে ও গ্রাস করবে।
তাহলে কুকুরটাকে তাহলে বুঝে নাও, তুমি যে ছটা ছেলে খেয়েছো, তাহলে তুমি কোন কুকুর?
তুমি হচ্ছে কুকুর, তুমি তো একটিও বাঁধতে পারছো না।
তুমি তো একটিও সন্তান দিতে পারো।
এমন কুলাঙ্গারকে জন্ম দিয়ে
আমার সন্তান মরে গেলেও,
ছটা ছেলেকে যেটা খেতে পারোনি,
সন্তান মরে গেলে চম্পড়ার মায়েরা বলবে সনকা সাত পুত্রের মা। আর তোমাকে তোমাকে বলবে
বিয়াতে শিখেছো, জন্মাতে শিখেছো, পালতে শিখোনি, তোমার মতো নয়,
রাক্ষসী,
তোমার মতো রাক্ষসী নয়।
বেরো বলছি বাড়ি থেকে, বেরো বলছি বাড়ি থেকে, বেরো, বেরো বলছি, বেরো বলছি।
রাক্ষসী দেখো, চোরের মায়ের গলা বড়।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সনেকা, সনেকা, এ কি আমার রাত প্রাসাদে চেঁচামেচি? কি হয়েছে সনেকা?
হবে আর কি,
এ কি বৌঠান আজ আমার রাজপ্রাসাদে
হ্যাঁ,
বৌঠান বলো না,
কেন?
বৌমা বলো।
এ তুমি কি বলছো সনেকা? বৌঠান দাঁড়িয়ে কেন? আসন গ্রহণ করো।
আমি বসতে আসিনি সদাগর, আমি এসেছি বিচার চাইতে।
এই তুমি কি বলছো বৌঠান? কার বিচার?
ও স্বামী শোনো শোনো, কিসের বিচার করবে জানো?
কিসে?
আমার বাবার 100 বিঘে একটা দাগ নেই জমি, দাদা ধান লাগিয়েছে তো লক্ষায় নাকি গিয়ে মুড়ি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মুড়ি দিয়েছে
শোনো বৌঠান, কার বিচার নিয়ে এসেছো তুমি?
তোমার সন্তান লক্ষিন্দরে।
এ তুমি কি বলছো বৌঠান?
হ্যাঁ সদাগর,
যাকে নিয়ে আমার এত অহংকার, যাকে নিয়ে আমার এত গর্ব, তার অভিযোগ নিয়ে এসেছো তুমি আমার রাজপ্রাসাদে।
হ্যাঁ,
তুমি আমার সঙ্গে রসিকতা করছো বৌঠান।
আমি রসিকতা করতে আসিনি সদাগর, আমি সত্য বিচার নিতে এসেছি।
বিচার?
কি করেছে তোমার সন্তান,
কি অপরাধ করেছে তোমার চরণে?
কি অপরাধ করেছে শুনবে? তাহলে কর্ণপাত্র শ্রবণ করো ননদী।
চন্দ্র সূর্যের গায়ে কলঙ্কে দাগ আছে, আমার
আহা,
ও বৌঠান,
পুত্র লক্ষিন্দরের কোনো কলঙ্কে দাগ আছে।
কলঙ্ক দাগ না শুনলে বুঝতে পারবে।
শান্ত হও সনেকা, বলো।
শোনো শোনো
গান শোনাতে এসেছ?
ননদী,
মরো।
কোন মুখে বলিব বাণী,
দেখলাম জড়ে যায়।
তোমার ছেলে এ কি ব্যবহার।
তোমার পায়ে বলছি, তুমি বিশ্বাস করো না, তুমি বিশ্বাস করো না।
গিয়েছিলাম সরোবরে, আসতেছিলাম নিজ ঘরে, পথ মাঝে মিলি ললা প্রথম আছে মিলে তোমার সন্তান কি করেছে আমার সাথে শুনবে? ও ভাঙিল লসি আমার ছিড়িল লারো হাত, বদনে কু বাকো আহামাই বলে।
বৌঠন,
সদাগর,
তোমার একটি কলস ভেঙেছে, তোমার গজমতির হাড় ছিঁড়েছে, তার জন্য তোমার এত অভিমান।
হ্যাঁ হ্যাঁ,
একটি কলসের পরিবর্তে তোমাকে দুটি কলস দেব।
বাহ
তোমার গজবতী হাড় ছিঁড়েছে, তোমাকে গজবতী হাড় দেব।
বাহ, সুন্দর বিচার।
আর কি অপরাধ করেছে বলো? বলো।
শুনুন, আমার যা ক্ষতি করেছে সব পরিপূর্ণ করে দিতে পারবে?
অবশ্যই বলো।
পারবে? তাহলে শুনুন, ও বড় দেখো পয় ধরে নকু খাতো বদনে গো কিলো দান্তা।
বৌঠন, তোমার একটি শাড়ি ছিঁড়েছে, তোমাকে আমি দুইটি শাড়ি দেব।
একটি শাড়ি ছিঁড়েছে, দুইটি শাড়ি দেবে।
হ্যাঁ,
আমার পায়ে ধরে যে নকুঘাত করেছে কয়টি দেবে?
কি বললে বুঝতে পারলাম না আমি।
বুঝতে পারলেন না?
না,
আমার স্থানে যে তোমার ছেলে যে নখের আঘাত করেছে সেই জিনিসটা কি দেবে?
এ তুমি কি বলছো বৌঠা?
আমি বলছি, আমি সদাগরের সামনে দাঁড়িয়ে কথা বলছি।
তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? শোনো বৌঠান, লক্ষিন্দর হচ্ছে তোমার মায়ের মতো।
আহা,
না জানি তোমার কোলে উঠতে গিয়ে আমার সন্তান অপরাধ করেছে, তাকে তুমি সন্তান বলে ক্ষমা করে দিতে পারো না?
অপরাধ করেছে পারি পারতাম। ওই সন্তান যদি আমার নারীত্ব নিয়ে না ছিনিমিনি খেলতো,
বৌঠান, বেশ, সত্য যদি আমার একমাত্র সন্তান তোমার চরণ অপরাধ করে থাকে, তার উপযুক্ত বিচার আমি করব।
তাহলে আমি ক্ষমা করে দিতাম। তাই তো আমি চাইতে এসেছি সদাগর।
কোথায় লক্ষিন্দর? লক্ষিন্দর, চিরসখী হও। লখাই,
বলো পিতা।
এই পবিত্র রাজ প্রাসাদে আমি তোমাকে দুইটি প্রশ্ন করবো বাবা।
করো পিতা।
আশা করছি সঠিক উত্তর আমি পাবো। প্রথম প্রশ্ন হচ্ছে, বলো তো লখাই, আমার অবর্তমানে এই পবিত্র রাজ সিংহাসনে কে প্রতিষ্ঠান হবে?
আমি পিতা।
সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন, এই চম্পকনগরের কোন প্রজাগণ, কোন যুবক যদি নারীর উপরে অত্যাচার করে, নারীর মান সম্মান নিয়ে ছিনিমিনি খেলে, তার সাজা তুমি কি দেবে?
তার ন্যায্য বিচার করবো পিতা।
বেশ, যে দেখো তো ওই নারীটিকে তুমি চিনতে পারছো?
না পিতা।
লক্ষ্মীন্দর,
চিনতে পারছো না? সনেক নিশ্চয় তার পিতার কাছে কিছু গোপন করছে। তুমি তো গর্ভধারিণী জননী, জিজ্ঞাসা করো সেই নারীটিকে চিনতে পারছি কিনা। যাও
লখাই,
মা।
আমি তোর গর্ভধারিণী মা। 10 মাস 10 দিন তোকে আমি এই গর্ভে ধরেছি, নিজের স্তনে দুগ্ধ খাইয়ে তোকে মানুষ করেছি। তোর মামিমা যে নালিশ নিয়ে এসেছে এই চম্পলার তোর পিতার কাছে, সেই সমস্ত কথাগুলো সত্য না মিথ্যে একবার আমার মস্তকে হাত দিয়ে বলতো।
না মা, আমি বলতে পারবো না।
কি বললি?
হ্যাঁ,
কেন?
এই নারী যে সমস্ত কথা বলছে সব সত্য।
না,
দাঁড়াও লখাই, সত্যই আমার একমাত্র সন্তান তোমার চরণ অপরাধ করেছে, তার আমি সাজা দেব। কোথায় সেনাপতি? নিয়ে যাও, নিয়ে যাও, ওই সারা জীবনের মতো নির্বাসন দিয়ে দেবে।
না,
বৌঠন,
আমি এই বিচার মানি না।
তাহলে শোনো, কোথায় সেনাপতি? বন্দি করে যুবককে নিয়ে যাও ওই কারাগারে, আশিবনের পাথর চাপা দিয়ে দেবো ওই কারাগারে।
না সদাগর, না, আমি এও বিচার মানি না।
বৌঠন, তাতেও তুমি খুশি হলে না?
না।
তাহলে শোনো বৌঠন, কাল সূর্য উদয়ের পূর্বেই আবার লখাইয়ের ফাঁসি হয়ে যাবে।
না,
বৌঠান,
আমি এও বিচার মানব।
তাহলে কি এমন সাজা দিলে তুমি খুশি হবে বৌঠান?
সেই সাজা বুঝি তোমাদের জানা নেই সদাগর?
এ তুমি কি বলছো?
হ্যাঁ
বলো বৌঠান, আমার এই পবিত্র রাজ সিংহাসনে দাঁড়িয়ে আপনি যা সাজা দেবেন আমি তা মাথা পেতে গ্রহণ করব। আমি এই পবিত্র রাজ সিংহাসন পরিত্যাগ করলাম।
সত্যই
এসো বৌঠান, যা সাজা দেবে আমি মাথা পেতে গ্রহণ করব।
সত্যই সদাগর, আমি যা বিচার করে দেব মাথা পেতে গ্রহণ করব।
কথা বলো।
আমার কাছে অন্য বিচার নয় সদাগর, অন্য বিচার নয়। ওই ছেলের মুখে যদি একটিবার বাবা ডাক শুনতে চাও, ওই ছেলের মুখে যদি একটিবার অন্ন তুলে দিতে চাও, তাহলে ওই সন্তানের তুমি বিয়ে দাও।